আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। চ্যানেল এবি নিউজে স্বাগতম। প্রথমে শিরোনাম। শয়তানের ধোকায় পড়ে করে ফেলেছি ধর্ষণ চেষ্টাকারী শিক্ষক। আদালতে তোলার সময় ধর্ষককে গণধোলাই। ছাত্রদলের প্রশংসা করে যা বললেন শিবির সভাপতি। দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদলের মানববন্ধন আগামীকাল। নাবিল গ্রুপের তিয়াত্তর হিসাবের অষ্টানব্বই কোটি টাকা জব্দ। গ্রিন রোডের রেস্তোরাঁগুলোতে দুদকের অভিযান, গুপ্ত পথের সন্ধান, জরিমানা। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বিশেষ নিরাপত্তা পদক্রম বাতিল। এতক্ষণ শুনলেন, এখন বিস্তারিত।
শয়তানের ধোঁকায় পড়ে করে ফেলেছি, ধর্ষণ চেষ্টাকারী শিক্ষক। গাজীপুরের শ্রীপুরে মাদ্রাসায় শিশু শিক্ষার্থীকে ধর্ষণ চেষ্টার অভিযোগে এক শিক্ষককে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার আটই মার্চ সন্ধ্যায় স্থানীয়রা ওই শিক্ষককে আটক করে পুলিশে দেন। পরে তার বিরুদ্ধে থানায় মামলা করেন শিশুটির বাবা। গ্রেপ্তার আব্দুল মালেক পঁচিশ বছর বয়সী উপজেলার মাওনা এলাকার একটি হাফেজিয়া মাদ্রাসার শিক্ষক। তার গ্রামের বাড়ি নেত্রকোনার কলমাকান্দা উপজেলার লেঙ্গুরা গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, গত বৃহস্পতিবার মাদ্রাসায় সাত বছরের ছাত্রীকে ধর্ষণের চেষ্টা করেন শিক্ষক আব্দুল মালেক। এরপর থেকে শিশুটি মাদ্রাসায় যেতে চাচ্ছিল না। শনিবার সে ওই ঘটনার কথা পরিবারের সদস্যদের জানায়। এদিন সন্ধ্যায় তার পরিবারের সদস্য ও এলাকার লোকজন আব্দুল মালেককে আটক করেন। এক পর্যায়ে তিনি ধর্ষণ চেষ্টার কথা স্বীকার করেন। পরে তাকে পুলিশে সোপর্দ করা হয়। এদিকে আব্দুল মালেকের ধর্ষণ চেষ্টার কথা স্বীকার করার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়ে। এ বিষয়ে আতিকুর রহমান নামের একটি ফেসবুক আইডিতে চুয়ান্ন সেকেন্ডের ভিডিও পোস্ট করা হয়েছে। ওই ভিডিওতে ধর্ষণ চেষ্টার কথা স্বীকার বলে আব্দুল মালেক বলেছেন, আমি শয়তানের ধোঁকায় পড়ে করে ফেলেছি। এমন কাজ আমি আর কখনো করিনি। তাকে খারাপ কাজ করিনি। শ্রীপুর থানার পুলিশ পরিদর্শক তদন্তে শামীম আখতার বলেন, অভিযুক্ত আব্দুল মালেককে গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধে গতকাল রাতে ধর্ষণ চেষ্টার অভিযোগে শিশুটির বাবা মামলা করেছেন। তাকে আদালতে পাঠানোর প্রক্রিয়া চলছে।
আদালতে তোলার সময় ধর্ষককে গণধোলাই। ঠাকুরগাঁওয়ে পঞ্চম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হওয়া স্কুল শিক্ষক মোজাম্মেল হক মানিককে জেল হাজতে প্রেরণ করেছেন আদালত। রোববার নয় মার্চ সকালে অভিযুক্ত শিক্ষককে অতিরিক্ত chief judicial magistrate Shariful Islam jail হাজতে প্রেরণের নির্দেশ দেন। এর আগে আদালতে তোলার সময় ধর্ষণের অভিযুক্ত আসামি মানিককে দেখে উৎসুক জনতা গণধোলাই দেয়। পরে অতিরিক্ত পুলিশের উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অন্যদিকে অভিযুক্ত ধর্ষকের সর্বোচ্চ বিচারের দাবিতে ছাত্র জনতার ব্যানারে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করে। এ সময় তারা দাবি তোলেন, দৃষ্টান্তমূলক শাস্তি না হলে আরও কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। পরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা জেলা প্রশাসক কার্যালয় চত্বরে বিক্ষোভ করে। তাদের শান্ত করতে জেলা প্রশাসক ইশরাত ইশরাত ফারজানা শিক্ষার্থীদের আশ্বস্ত করেন, কোনোভাবেই যেন অপরাধী আইনের ফাঁক দিয়ে বের না হতে পারে তা নিশ্চিত করা হবে। প্রমাণিত হলে অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি হবে অপরাধীর। এ ঘটনায় ভুক্তভোগীর বাবা বাদী হয়ে ঘটনার দিন রাতেই সদরের ভুল্লী থানায় শিক্ষক মোজাম্মেল হক মানিকের বিরুদ্ধে একটি ধর্ষণ মামলা দায়ের করেন। উল্লেখ্য, বিদ্যালয় বন্ধ থাকা সত্ত্বেও ওই বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোজাম্মেল হক মানিক স্কুলের বাচ্চাদের প্রাইভেট পড়ান। প্রতিদিনের মতো প্রাইভেটে যায় ভুক্তভোগী ওই শিক্ষার্থী। এক সময় সুযোগ বুঝে একটি কক্ষে নিয়ে পাশবিক নির্যাতনের পর ধর্ষণ করে পালিয়ে যান শিক্ষক। পরবর্তীতে শিশুটির চিৎকার চেঁচামেচিতে স্থানীয় এগিয়ে আসার আগেই ওই শিক্ষকের লোক শিক্ষকের লোকজন তাকে উদ্ধার করে জেলা শহরের সেবা হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার নামে একটি বেসরকারি প্রতিষ্ঠানে নিয়ে আসে। গোপনে চিকিৎসা দেওয়ার চেষ্টা করার কথা জানতে পেরে সংবাদকর্মীরা ছুটে গেলে দ্রুত সময়ে শিশুটি জেনারেল হাসপাতালে হস্তান্তর করে প্রতিষ্ঠান কর্তৃপক্ষ। অভিযোগ রয়েছে, এর আগেও এ ধরনের ঘটনা চাপা ধামাচাপা দিয়ে ওই প্রতিষ্ঠানে অনৈতিক কাজের চিকিৎসা দিয়ে মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নেয় জড়িতরা। এরই মধ্যে ভুক্তভোগীর স্বজনরা এসে মেয়েটিকে জেনারেল হাসপাতালে ভর্তি করান। ছাত্রদলের প্রশংসা করে যা বললেন শিবির সভাপতি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের এক কর্মসূচি নিয়ে সংগঠনটির প্রশংসা করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম। সব ছাত্র সংগঠন ভালো কাজে প্রতিযোগিতা করবে, এমনটাই আশা করেন শিবির সভাপতি। শনিবার রাতে ছাত্রদলের কর্মসূচির প্রশংসা করে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করেন জাহিদুল ইসলাম। পবিত্র মাহে রমজান উপলক্ষে হিফজুল কোরআন ও কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার আয়োজন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আগামী ষোলোই মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ে এর চূড়ান্ত পর্ব অনুষ্ঠিত হবে। বিজয়ীদের জন্য থাকবে পুরস্কার ও সম্মাননা ক্রেস্ট।
গতকাল শনিবার ছাত্রদলের ভেরিফাইড ফেসবুক পেজে এ আয়োজনের কথা জানানো হয়। ছাত্রদলের এই আয়োজনের একটি ফটোকার্ড শেয়ার করে শিবি সভাপতি জাহিদুল ইসলাম বলেন, মাশাআল্লাহ। বন্ধু অপ্রতিম ছাত্র সংগঠন ছাত্রদল ভালো কাজের প্রতিযোগিতায় সম্পৃক্ত হয়েছে। আল্লাহ কবুল করুন। আশা করি হিংসা বিদ্বেষ পরিহার করে ছাত্র সংগঠন শিক্ষা সেবা ও ভালো কাজে প্রতিযোগিতা করবে। অনেক অনেক দোয়া ও শুভকামনা।
দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদলের মানববন্ধন আগামীকাল। দেশব্যাপী নারীদের ওপর সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ, অনলাইনে হেনস্থা এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির সার্বিক অবনতি ও বিচারহীনতার প্রতিবাদে মানববন্ধন করবে ছাত্রদল। আগামীকাল সোমবার দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে এ মানববন্ধন কর্মসূচি পালন করা হবে। আজ রবিবার গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এই কর্মসূচি ঘোষণা করেন। এই কর্মসূচিতে সকল নেতাকর্মীকে উপস্থিত থাকতে বলা হয়েছে।
নাবিল গ্রুপের তিয়াত্তর হিসাবের অষ্টানব্বই কোটি টাকা জব্দ। Nabil group of industries chairman Mohammad Aminul Islam ও তার পরিবারের সদস্যদের নামে থাকা তিয়াত্তরটি ব্যাংক হিসাব জব্দের আদেশ দিয়েছেন আদালত। এসব হিসাবে অষ্টানব্বই কোটি চুরানব্বই লাখ সতেরো হাজার দুইশো আশি টাকা রয়েছে। এছাড়া তাদের নামে থাকা বিপুল পরিমাণের জমি জব্দ করা হয়েছে। রোববার নয় মার্চ ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিব দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আখতারুল ইসলাম এ তথ্য জানান। দুদকের উপপরিচালক মাসুদুর রহমান হিসাব জব্দের আবেদনে বলেন, নাবিল গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম ও তার পরিবারের সদস্য ও সম্পর্কযুক্ত প্রতিষ্ঠানের নামে জাল জালিয়াতি, প্রতারণা ও ঘুষ দুর্নীতির মাধ্যমে ব্যাংক থেকে ঋণ গ্রহণপূর্বক আত্মসাৎ ও মানি মানি লন্ডারিংয়ের অভিযোগ রয়েছে। আবেদনে আরও বলা হয়, অনুসন্ধান পর্যায়ে প্রাপ্ত তথ্য উপাত্তে তাদের নামে ও প্রতিষ্ঠানের নামে কিছু ব্যাংক হিসাবের তথ্য পাওয়া গেছে। যে কোনো সময় এসব হিসাব থেকে উত্তোলনপূর্বক হস্তান্তর, রূপান্তর কিংবা স্থানান্তরিত হয়ে বিদেশে পাচার হওয়ার সম্ভাবনা রয়েছে।
তাই মানি লন্ডারিং অপরাধে অনুসন্ধানের শেষ পর্যন্ত এসব অর্থের কোনরূপ হস্তান্তর, রূপান্তর বা স্থানান্তর বন্ধ করা প্রয়োজন। তাই এসব ব্যাংক হিসাবসমূহ অবিলম্বে জব্দ করা আবশ্যক। দুদকের উপপরিচালক মাসুদুর রহমান পৃথক আবেদনে নাবিল গ্রুপের চেয়ারম্যান আমিনুল ইসলাম ও তার পরিবারের সদস্যদের নামে থাকা বিপুল পরিমাণের জমি জব্দের আবেদন করেন। শুনানি শেষে আদালত হিসাব জব্দসহ জমি জব্দের আদেশ দেন। গ্রিন রোডের রেস্তোরাঁগুলোতে দুদকের অভিযান, গুপ্তপথের সন্ধান, জরিমানা। রাজধানীর গ্রিন রোডের রসনা বিলাস ও গ্রিন বাংলা রেস্তোরাঁ অবৈধভাবে বছরে ছেষট্টি লাখ টাকার সরকারি গ্যাস ব্যবহারের প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এ সময় রেস্তোরাঁ দুটির গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করার পাশাপাশি জরিমানা করা হবে জানিয়েছেন সংশ্লিষ্টরা। রোববার নয় মার্চ সকালে গ্রিন রোডের রেস্তোরাঁগুলোতে অবৈধ গ্যাস সংযোগের খোঁজে রসনা বিলাস হোটেল ও গ্রিন বাংলা হোটেলে অভিযান চালায় দুদক। সেখানে দৃশ্যমান সিলিন্ডার থাকলেও ভবনের গুপ্ত পথ ধরে প্রতিটি চুলায় ছিল অবৈধ গ্যাস। অভিযানে রসনা বিলাস রেস্তোরাঁয় পনেরোটি চুলায় মাসে সরকারি গ্যাস খরচ করে তিন লাখ বিশ হাজার টাকা, আর গ্রিন বাংলা রেস্তোরাঁ মাসে অবৈধভাবে দুই লাখ তিরিশ হাজার টাকার গ্যাস ব্যবহারের প্রমাণ মিলেছে। তাৎক্ষণিক তিতাসের সহযোগিতায় গ্যাস সংযোগগুলো বিচ্ছিন্ন করে দুদক। একই সঙ্গে জরিমানা সহ অন্যান্য আইনানুগ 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 ব্যবস্থা নেওয়ার কথাও জানায় দুদকের টিম। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বিশেষ নিরাপত্তা পদক্রম বাতিল। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বিশেষ নিরাপত্তা পদক্রম বাতিল করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। রোববার নয় মার্চ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের রাজনৈতিক শাখা চার থেকে জারি করা এক আদেশে এ তথ্য জানানো হয়েছে। এতে সই করেন উপসচিব মোহাম্মদ আমিনুল ইসলাম। আদেশে বলা হয়েছে, উপযুক্ত বিষয়ে ও সূত্রস্থ স্মারকে এ বিভাগ হতে ছয় মার্চ তারিখে জারিকৃত গুরুত্বপূর্ণ ও বিশিষ্ট ব্যক্তিদের বিশেষ নিরাপত্তা প্রদান বিষয়ে পরোক্ষা নির্দেশিকা দুই হাজার পঁচিশ এর কার্যকারিতা এতদ্বারা বাতিল করা হলো। এর আগে রাষ্ট্রীয় নিরাপত্তা নির্দেশিকায় প্রধান বিচারপতিসহ বিচার বিভাগকে হেয় ও অসম্মান করায় সিনিয়র স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনিকে তলব করেন হাইকোর্ট। আগামী আঠারোই মার্চ তাকে হাজির হতে বলা হয়েছে। এতক্ষণ গুরুত্বপূর্ণ সংবাদ শুনলেন চ্যানেল এবি নিউজে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা ধৈর্য সহকারে শুনেছেন, সেজন্য আবারও জানাই স্বাগতম ও ধন্যবাদ। আমাদের গুরুত্বপূর্ণ News আরও নিত্য নতুন পেতে আপনাদের সাপোর্ট চাই, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, আমাদের পাশেই থাকবেন। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।